Hello guys, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিন কেমন কাটলো তোমরা একটু জানিও অবশ্যই। এখন প্রচুর ঠান্ডা পড়ে গেছে, তোমরা কিন্তু সাবধানে থেকো, সবাই কিন্তু নিজের খেয়াল রেখো, কারণ কালকে কিন্তু আমার ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। মানে ঠান্ডার জন্য হলো না অন্য কোনো কারণে হলো জানি না, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা, মাথা তুলতেই পারছিলাম না, তাই তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি। তো কিছুই করার ছিল না, মাথা না ঠিক থাকলে মানে মাথার যদি যন্ত্রণা থাকে কীভাবে ব্লগ শেয়ার করি বলো? তাই আজ একটু ব্লগ দিতে দেরি হয়ে গেল তোমাদের সঙ্গে। তো দেখো চিতল মাছের মুইঠা, তো আমি একটু ক্যাপশনটা অন্যই দিয়েছি, মৈঠা গো মৈঠা চিতল মাছের। তো চিতল মাছের মুইঠা, তো তোমরা কে কে চিতল মাছ খেয়েছো বা দেখেছো বলো তো? তো চিতল মাছ কিন্তু অনেকটা ফোলাই মাছের মতো দেখতে হয়, ফোলাই মাছের মতো দেখতে হলেও এটা কিন্তু অনেকটাই বড় হয়। তো সেই অনুযায়ী মাছটাকে কিন্তু কাঁটা ছাড়িয়েই তোমাকে রান্না করতে হবে। তবে চিতল মাছের অনেক ধরনের রেসিপি হয়, সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে পরে শেয়ার করে নেব। তো এই চিতল মাছের মুইঠা বানানোর জন্য মাছটাকে কিন্তু প্রথমে পরিষ্কার করে কেটে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু ওকে ভালো করে পুঁতা দিয়ে, পুঁতা মানে বুঝতে পারলে না মনে হয়, শিল নোড়া, তো নোড়া দিয়ে ভালো করে, আমাদের এখানে পুঁতা বলে, তো নোড়া দিয়ে ভালো করে মাছটার উপর একটু থেতো করে নেবে। করে নিলেই দেখবে কাঁটাগুলো আলাদা হয়ে গেছে আর মাছটা আলাদা হয়ে গেছে। তো মাছটা কিন্তু এইভাবেই বের করে নিতে হবে। পরে যদি কখনো পারি তোমাদের মাছটা কীরকম বের করতে হয় সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এবং তার মধ্যে কিন্তু দিয়ে দেবো আলু সেদ্ধ। আলু সেদ্ধর সঙ্গে দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি, তার সঙ্গে জিরে গুঁড়ি, তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব কিছু দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নিতে হবে। এবারে পেস্ট করে নেওয়ার পর এরকম মুঠো মুঠো আকারে বল বল করে নেব। এটা চিতল মাছের মুইঠা, তার জন্য এটা কিন্তু সমস্ত সময় মুঠোর আকারেই কিন্তু গোল গোল করা হয়, তাই কিন্তু এই রেসিপিটার নামই হচ্ছে মুইঠা। তো মুইঠা মানে মুঠো করা, তো ওইরকম মুঠো করে করে বল বল করে নেব। করে নেওয়ার পর সেগুলোকে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর গরম জল যখন টকবক করে ফুটছিল সেই সময় এই মুইঠাগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। তোমরা কিন্তু অন্য মাছের মুইঠা সেভাবে করতে পারবে না, কারণ অন্য মাছ কিন্তু এইভাবে দিলে ছেড়ে ছেড়ে যাবে, জলে কিন্তু ওরকম বল বল আকারে হয়ে যাবে না। কিন্তু চিতল মাছ কিন্তু এরকম বল বল আকারে হয়ে যাবে। দেখো কি সুন্দর বল বল আকারে সেদ্ধ হয়ে গেছে, সেই অনেকটা মিষ্টি বা নাড়ুর মতো না। তো সেইভাবে কিন্তু আমি মুইঠাগুলোকে তুলে নিচ্ছি। তো ওই গরম জল থেকে আস্তে আস্তে করে তোমাদের তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর কিন্তু সেটাকে রান্নার জন্য একদম রেডি। তো রান্নার জন্য রেডি হয়ে যাওয়ার পর অবশ্যই তোমাদেরকে বলবো, এটা রান্নার জন্য একটু রসুনের পরিমাণ বেশি লাগবে, আর এটা কিন্তু মাংসের মতোই রান্না হবে এবং খেতে কিন্তু মাংসের মতোই হবে। তো তার জন্য আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো কড়াই, কড়াইয়ের মধ্যে দেব তেল, তেলের মধ্যে কিন্তু দিয়ে দেব চিনি একটু লাল হয়ে যাওয়ার জন্য। তো চিনি দিলে কী হবে, কালারটা ভালো করে আসবে। তো চিনি দিয়ে দেবো। তো চিনি দেওয়ার পর চিনিটা যখন উঠে আসবে তার মধ্যে দেব হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটাকে একটু ভেজে নেওয়ার পর দেব কিন্তু আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচানো, ওটা পেঁয়াজ বাটা হিসেবেও তুমি ব্যবহার করতে পারো। তো তারপর দেব টমেটো এবং আদা। তো সবটা দিয়ে ভালো করে কষিয়ে দেওয়ার পর আমি পুরোটাই শেয়ার করছি। তো ভালো করে কষিয়ে দেওয়ার পর এরপর কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর অবশ্যই তার মধ্যে দিয়ে দিও একটু লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন, চিনি। তোমরা কিন্তু এগুলো স্বাদ মতোই দেবে, তোমাদের যেমন ভালো লাগে। তো দেওয়ার পর মুইঠাগুলো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তবে চিন্তা করো না, মুইঠাগুলো ভেঙে যাবে না, কারণ এই মুইঠাগুলো রান্নার ক্ষেত্রে একদমই ভেঙে যায় না, এগুলো সুন্দরভাবেই থাকে। তারপরে লাস্টে দিয়ে দিও একটু গরম মশলা পাউডার এবং লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিও। তো এবং খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে। তো আমার ব্লগগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন সকালে, ততক্ষণের জন্য টাটা।